বাজান রে বাড়তে যাইয়া মাকে বলতেছে, মা পাঞ্জাবিটা ডলানো আসেনি? কয় হ্যাঁ। পায়জামাটা ডলানো আসেনি? কয় হ্যাঁ। ও মা পায়জামা জামাটা দাও একটু মিশরে যাই। কয় কেন? মা আল্লাহর ওলি ওয়াজ করছে মিশরের থেকে এসে গ্রামের বাড়িতে, ইলিয়াছুর রহমান জিহাদী ঢাকা থেকে এসে একুশে এপ্রিল ওয়াজ করছে দিনের বেলা। এই গরমের মধ্যে ইলিয়াছুর রহমান জিহাদী বলছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। বাজান রে চাওয়ার মতো চাইতে হয়, এটা আমার কথা নয়, কার কথা? জোরে বলো দোস্ত, কার কথা? এ জল ঢাকার বাইরা, নীলফামারীর বাইরা, তোমার আমার কথা মিথ্যা হতে পারে, কোরআনের কথা নবীর কথা মিথ্যা না, আল্লাহওয়ালাদের কথা মিথ্যা নয়। এই কথা যখন বলছি চাওয়ার মতো চাইতে হয়, মার কাছে বলছে মা রে চাওয়ার মতো চাইছি গো মা, কি চাইছো? ও মা আমি মিশরের বাদশা আবি আব্দুল্লাহ হাসানের মাইয়া বিয়ে করবো। আর গতকালকে বলে অপপ্রচার হয়েছে যে হাদি আইব না। আল্লাহ এমনটা হাইতে একটা কথা কইলেন আমার সামনে। আমি ওয়াজ মিস করি ঠিক আছে, কিন্তু সব জায়গায় না। আর সবার দাওয়াতে আমি আসি না তা না, সবার দাওয়াতে আসি তাও না। কমিটমেন্ট ঠিক থাকলে, কমিটি যদি আলহামদুলিল্লাহ ঠিক থাকে, ইলিয়াস রহমান জিহাদির জিন্দিগিতে নাই কোনো ওয়াজ মিস করছি আমি, আলহামদুলিল্লাহ বলেন। আর আমি ওয়াজ করি ডেলি, রাত্রে হলেও একটা, দিনে হয়, রাত্রে হলে একটা, দিনে হলে একটা। আমি রাত্রে কোনোদিনও দুইটা তিনটা ওয়াজ করি না, আমি একটাই ওয়াজ করি। অতএব আল্লাহর শুকর, আমরা বাংলাদেশে জন্ম নিয়ে গর্বিত। আল্লাহু আকবার। বাংলাদেশের মধ্যে এত সুন্দর ক্ষেত খামারি, আ ডাইনে তাকাইলে ক্ষেত, বামে তাকাইলে ক্ষেত, এই যে মরিচের ক্ষেত, পাতাগুলো এত ভিটামিন যুক্ত, আপনি জানেন এই পাতার দিকে যদি আপনি তাকায় থাকেন আপনার চোখের জ্যোতি বাড়বে। এত সুন্দর কথা কইলাম তাও জোরে পায় না। এই যে আপনাদের ভুট্টো ক্ষেত, ভুট্টো বলে না, এই ভুট্টা পাতার দিকে আপনি তাকায় থাকবেন, যারা নিড়ান কুড়ান ভুট্টা এইভাবে তাকায় থাকবেন, চোখের জ্যোতি কোনোদিন নষ্ট হবে না। আপনি জানেন কলা গাছ যারা বাগান বানাইছেন, কলার পাতার দিক তাকায় থাকবেন, কলার পাতায় আপনার চোখের পয়জন গুলো টেনে নিয়া নতুন অক্সিজেন ছেড়ে দিয়া চোখের পয়জন দূর করে দিয়া চোখের জ্যোতি আল্লাহ বাড়াই দিবেন। আমার বাংলাদেশের মতো এত সুন্দর সোনার দেশ কোথাও নাই। বাংলাদেশে গজব আসবে ইনশাআল্লাহ। এই যে মাঝে মাঝে একটু গরম, এটা থাকবে না। এই যে দেখেন ম্যাগ ম্যাগ শুরু হয়েছে, ইনশাল্লাহ বিশটা আয়া পড়বো। মারহাবা বলেন, ইনশাল্লাহ বলেন, আল্লাহুম্মা আমিন বলেন। তো মিশরে একটা ঘটনা, আল্লাহর এক ওলি ওয়াজ করছে, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, চাওয়ার আগে নামাজ পড়তে হয়, সবর করতে হয়। যেরকম মারহাবা। তো পিছনে ওই যে যেরকম মগা দুটা খাড়াই দিছে না, ওই যে মাথায় হাত দিয়া, মানে ওর মাথায় বলই নাই, অথবা এমন প্যান পরছে ও বইয়া বইতে গেলে ফেরাত করে বাইরে যাবে সেরায়া।
এই যে বহেন, হাসি খুব সুন্দর, চেহারাটা হেবি সুন্দর। হ্যাঁ বর্ষারে বাবারে বাবা, তারেক জিয়ার মতো চেহারা। বল এই মুসলমানের বলায় দিকে তাকান, আর বেশি সময় ডিস্টার্ব করবো না, আর মাত্র দশ থেকে পনেরো মিনিট কথা বলবো, এরপরে মোনাজাত করে দেবো। বলেন তো আল্লাহুম্মা আমিন। যখন ওয়াজ করছো এখানে পিছনে বইয়া, তো একটা যুবক ওই যে খাড়ায় ছিল যেরকম ড্যান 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 মফিজের মতো, হযরত মফিজের মতো এনে দাঁড়ায় পিছনে বয়ে এক বন্ধু আর এক বন্ধুর কয়, দোস্ত চল বাইতে যাই। কয় কে? বেশি ওয়াজ শোনা ভালা না। কয় কে? কয় হুজুর না কইছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। দেহি চাওয়ার মতো চাইয়া দেহি পাই কিনা। কয় কি চাবি? কয় আগে বাইতে যাই নি তারপরে চাবো। বাজান রে বাড়তে যাইয়া মাকে বলতেছে, মা পাঞ্জাবিটা ডলানো আসেনি? কয় হ্যাঁ। পায়জামাটা ডলানো আসেনি? কয় হ্যাঁ। ও মা পায়জামা জামাটা দাও একটু মিশরে যাই। কয় কেন? মা আল্লাহর ওলি ওয়াজ করছে মিশরের থেকে এসে গ্রামের বাড়িতে, ইলিয়াছুর রহমান জিহাদী ঢাকা থেকে এসে একুশে এপ্রিল ওয়াজ করছে দিনের বেলা। এই গরমের মধ্যে ইলিয়াছুর রহমান জিহাদী বলছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। বাজান রে চাওয়ার মতো চাইতে হয়, এটা আমার কথা নয়, কার কথা? জোরে বলো দোস্ত, কার কথা? এ জল ঢাকার বাইরা, নীলফামারীর বাইরা, তোমার আমার কথা মিথ্যা হতে পারে, কোরআনের কথা নবীর কথা মিথ্যা না, আল্লাহওয়ালাদের কথা মিথ্যা নয়। এই কথা যখন বলছি চাওয়ার মতো চাইতে হয়, মার কাছে বলছে, মা রে চাওয়ার মতো চাইছি গো মা, কি চাইছো? ও মা আমি মিশরের বাদশা আবি আব্দুল্লাহ হাসানের মাইয়া বিয়ে করবো। মা কয় বাবা খাটের নিচে ঝাড়ু আসেনি দেখতো। কয় কে? কয়টা লইয়া। কয় কে? ওটার বান যত সময় আছে তত সময় তোর পিঠে। মা পিঠাইও না, হুজুর কইছে চাবার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। ও মা আমি চাবার মতো চাইছি, হুজুর কইছে, এটা তো আর প্রেসিডেন্ট কয় নাই, কইছে হুজুরে। আলেমদের কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। মান আকরামা আলিমান কান্নামা আকরামানি ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। যে আলেমদের কথায় যতদিন পর্যন্ত দুনিয়া আছে, পূর্ব কোণ থেকে সূর্য উদিত হবে, পশ্চিম অস্তমিত হবে, ততদিন পর্যন্ত আলেমদের জমিনে ইজ্জত থাকবে। দুই চারটা ফাঁসে ফুজ্জারের কাছে আলিমুল আবার অপমানজনক কথা বললে কিচ্ছু আসে যায় না। জীবন যতদিন আছে নীলফামারী মুসলমান আলেমের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে একুশে ফেব্রুয়ারি জোরে একটা ডাক দেন, আল্লাহ বলে ডাক দেন, ডাক দেন।
একটা ডাক দেন, দেন ডাক দেন।
একুশে ফেব্রুয়ারি ডাক দাও, এই নীলফামারী, এই নীলফামারী জলঢাকার মুসলমান, আল্লাহকে জোরে একটা ডাক দাও, দাও জোরে ডাক দাও। একুশে ফেব্রুয়ারি, একুশে এপ্রিল, একুশে এপ্রিল জোরে একটা ডাক দাও, আল্লাহকে জোরে একটা ডাক দাও। একুশে এপ্রিল আল্লাহকে জোরে একটা ডাক দিয়ে দেখাই দাও। আল্লাহ দিনের বেলা তাকায় দেখো একুশে এপ্রিল মালিকরা, এই জমিনটা তুমি ঠান্ডা করে দিবা। এই দিনের বেলা তুমি দেখো জমিনের উপরে থাকতে পারি না, কবরে কেমনে থাকো? আল্লাহ যদি এই গরমের মধ্যে কাউরে দাফন করা হয়, মাত্র চার ঘন্টা পরে লাশটা ফুলিয়া ফাটিয়া পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়ে গাল দিয়া নারী বুলি পয়সা বের হয়ে যাবে। আল্লাহ তোমার পাগলগুলি জানিয়া একুশে এপ্রিল আজকে কবরের কথা চিন্তা করে যারা তোমার ডাক দিছে, এদের জীবনের সবার গুনাহ মাফ করিয়া দাও। এদের যাদের বাবা মা কবরে মালিক, তাদের কবর গুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমি মুসাফির দোয়া করে গেলাম, এই গরমের মধ্যে তোমার পাগলগুলো বসে আছে, আমার নিজে আশ্চর্য লাগতাছে। এই হাজার হাজার মানুষ বসে আছে, দাঁড়ায় আছে। আল্লাহ যারা দাঁড়ায় আছে বসে আছে এদের সকলকে মাফ করে দিবা। বাজান আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় না? যায়। আল্লাহর কাছে চাইলে সবই পাওয়া যায়। কথা ঠিক না বেঠিক? চাইলে সব পাওয়া যায় না? আমি একটা জ্বলন্ত প্রমাণ দিয়ে যাই, মওলার কাছে চাইলে এমন কোন জিনিসটাই তিনি দিতে পারে না। আজকে শেষ মোনাজাত আল্লাহর কাছে যখন আমার সাথে আখিরি মোনাজাত করে কাঁদবেন, আমার মন বলে চোখের পানির সাথে বৃষ্টির পানি আজকে রাত্রে নামতে পারে ইনশাল্লাহ বলেন। আমি যখন বিমানবন্দরে বিমানের উপরে ছিলাম, প্রায় ষোলো হাজার ফিট উপরে বিমানে আসার সময় বিমানের পাইলট ক্রুজ বলতেছে, হুজুর দেখেন আকাশে কি মেঘ, কিন্তু নিচে নামে না। বলতেছে কেবিন ক্রুজ বলতেছে, দেখেন আসমানে কি মেঘ, বিমান চালানো কষ্ট হয়ে যেতেছে, বিমান কাঁপতেছে মেঘে, হালাকি নিচে নামে না। আমার আল্লাহ পরীক্ষা করতেছে, আল্লাহ দেখতেছে আমার বান্দা কতটুকু চোখের পানি ফেলতে পারে। যদি বান্দা ঠিকই চোখের পানি ফেলায় আমি আল্লাহর কাছে কাঁদে, আমি আর জাহান্নামকে গরম রাখবো না, আমি জাহান্নামকে ঠান্ডা করে দিব ইনশাআল্লাহ বলেন। বাবা বৃষ্টি হোক আজকে রাত্রে, চান না? আসমানে ভাই আল্লাহর কাছে একটা দোয়া করছি মুসাফির অবস্থা, আল্লাহ আমি যেন যাইয়া দেখি আমার ভাইরা পুরা মাঠটা ভরে গেছে, আর তাদের চোখের পানি যেন পড়ে, আর চোখের পানির সাথে যেন রাত্রে বৃষ্টি নামে।
আমি আল্লাহর বিমানে বয়ে বয়ে কইছি, আমার মনটা যেন কেন বলতেছে আজকে আমার আল্লাহ আজ অথবা কাইলের মধ্যে, আগামীকালকের মধ্যে আল্লাহ জমিনটারে ঠান্ডা করে দিতে পারে ইনশাল্লাহ বলেন। আবহাওয়াবিদরা বলতেছে এই সপ্তাহ পুরো এরকম গরম থাকবে। আরে ভাই, আবহাওয়াবিদরা তো নিচের খবর কয়, উপরে খবর তার জানে না। উপরে খবর কে জানে? ওই আল্লাহ যদি দিয়ে দেয়, কেউ ক্ষমতা নাই বৃষ্টি ফিরাইতে পারে ইনশাল্লাহ বলেন। মারহাবা বলেন তো। আল্লাহর কাছে যদি চাওয়ার মতো আমরা আজকে চাইতে পারি, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ দিয়ে দিবে। যেরকম আমি আজকে আপনাদের সামনে গরমের মধ্যে ওয়াজ করতেছি, আল্লাহর এক পাগল এরকম মিশরের জমিনে ওয়াজ করতেছে, বলে ফেলছে, কুল ইদউল্লাহ বিদউর রহমান ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বান্দা আমার কাছে চাইবা নামাজ আর সবর দিয়া। কি চাইতে কইছে? নামাজ আর সবর। আমরা তো নামাজই পড়ি না, তাহলে কেমনে বৃষ্টি দিব আল্লাহ? কথা কন না কেন? এ মিয়া, বৈশাখ মাস ঝড় হয় না, বৃষ্টি হয় না, ইতিহাস বেরেক। কথা কন না কেন? আগে বৈশাখ মাসের এক তারিখ আমার বাপ চাচাকে দেখতাম গোপালগঞ্জ, সেদিনকে এক তারিখে গরু ছাগল খেতে নামাইতো না, জ্বরে শুধু দূরে লয়ে যায়। আর এখন বৃষ্টিও নাই, ঝড়ও নাই, কিচ্ছু নাই, পুরো উল্টা চলছে। কথা কন না কেন? আগে বৈশাখ মাসে ওয়াজ তো দূরের কথা, ওয়াজের নামও নিত না। এখন ওয়াজ দিনের বেলাও করে, রাত্রে তো আছেই, দিনেও করে, উল্টে গেছে সব দুনিয়া। তবে মনে রাখবেন, আল্লাহ পাকের শকর, আমরা বাংলাদেশের মানুষ ইসলামরে অনেক ভালোবাসি। দুবাইয়ের মতো এত বড় কাঠটা, এত বড় কাঠটা বদমাইশ হয়ে যায় না আমরা। আল্লাহর শকর যে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়ে এখনো আল্লাহকে জীবনের সাথে বেশি ভালোবাসার তৌফিক দিছে।